হরে কৃষ্ণ। 2025-এ মাঘী পূর্ণিমা কবে? এই পুণ্যতিথিতে স্নান, দান, পুজোর ধার্মিক মাহাত্ম্য কী জেনে নিন। 144 বছর পর অতি বিরল যোগ 12ই নাকি 13ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ঠিক কোন মুহূর্তে অমৃত স্নানে মোক্ষ লাভ জানুন। এবারের মাঘী পূর্ণিমায় 144 বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন মহাকুম্ভের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই এবারের পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু সনাতন ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন স্নান ও দান করলে সকল পাপের নাশ হয়। এই দিন ভগবান শিব এবং বিষ্ণুর পুজো করলে পূরণ হয় সমস্ত মনস্কামনা। পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্বও অপরিসীম। বলা হয় পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পূজা অর্চনা করলে গৃহে সুখ ও শান্তি বিরাজ করে। সামনেই মাঘ মাসের পূর্ণিমা তিথি আসতে চলেছে, তৈরি হচ্ছে অত্যন্ত শুভ যোগ। ঠিক কবে পড়ছে পূর্ণিমা, কোন সময়ে রয়েছে স্নানের শুভ মুহূর্ত, সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আসুন ভিডিওটি শুরু করা যাক। মাঘী পূর্ণিমায় শুভ যোগ। এবারের মাঘী পূর্ণিমায় 144 বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন অমৃত স্নান রয়েছে মহাকুম্ভে। তাই এবারের পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য তো রয়েছেই, পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করা, পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে? পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 6টা 55 মিনিটে এবং শেষ হবে 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 22 মিনিটে। উদয় তিথি অনুসারে মাঘী পূর্ণিমা ব্রত পালন করতে হবে 12ই ফেব্রুয়ারি বুধবার। আসুন এবার জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমার দিন অমৃত স্নানের শুভ মুহূর্ত। এই বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু হবে, 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু শিবের পূজা অর্চনা করলে জীবনের সুখ সমৃদ্ধি পূর্ণ হবে। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। গুড়, তিল, ঘি, ফল, শস্য, কম্বল ও গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনে পূর্ণিমা তিথি উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় সনাতন ধর্মে যে পূর্ণিমার দিনে উপবাস, পুজো পাঠ করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নিই এই দিনের মাহাত্ম্য কী। মাঘ মাসের শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা তিথি উৎসব পালিত হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। পূর্ণিমা তিথি বলিষ্ঠ এবং সৌম্য তিথি নামেও পরিচিত। এই দিনে চন্দ্র পূর্ণ প্রভাবে থাকে, তাই এই দিনটিকে ফুল মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমার উপবাস, পুজো, ধ্যান এবং দানের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। পূর্ণিমা তিথির গুরুত্ব সম্পর্কে জানব। এই সময়ে সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে জোয়ার তৈরি হয়। পূর্ণিমা তিথির এই সময়টিতে মন, শরীর এবং আত্মার ভারসাম্য বজায় রাখার জন্য সবচেয়ে ভালো বলে মনে করা হয়। পূর্ণিমার শুরু 28শে মাঘ মঙ্গলবারে এবং নিশিদিন পালন হবে 28শে মাঘ মঙ্গলবার, মানে 11 ফেব্রুয়ারি। আর পূর্ণিমা তিথি উপবাস পালন হবে 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা। এখন আমরা জানব মাঘী পূর্ণিমার দিন কি কাজ করা উচিত আর কোন কাজগুলি করা উচিত নয়। মাঘী পূর্ণিমার দিনে এই কাজগুলি করলে দেবী লক্ষ্মী ক্রোধ হন এবং ঘরে দরিদ্রতা আসে। মাঘী পূর্ণিমার দিনে করা উচিত নয় এমন কাজগুলি: এদিনে গাছের পাতা ছেঁড়া উচিত নয়, এদিন চুল নখ কাটা উচিত নয়, ঘর দুয়ার অপরিষ্কার করে রাখা উচিত নয়, খুব দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়। এই দিন ভুলেও আমিষ আহার করবেন না, নেশা জাতীয় পান, বিড়ি, সিগারেট, মদ কখনো ভুলেও হাত লাগাবেন না। এই মাঘী পূর্ণিমার দিনে কোন কাজগুলি করা উচিত? এই দিনে সকাল সকাল ব্রহ্মমুহূর্তে গঙ্গা স্নান, দান, ভগবানের হরিনাম জপ, পুজো করা, মঙ্গলা আরতি করা। এই দিন ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পুজো করা, চন্দ্রদেবের পুজো করা, ভগবান ভোলেনাথের পুজো করা উচিত। কেউ কেউ এই দিনে সত্যনারায়ণের ব্রত, পুজো, উপবাস করেন। এই দিনে গঙ্গা নদীতে অবশ্যই স্নান করবেন। এই দিনে গরিব এবং শিশুদের নিজের সাধ্যমতো দান করা উচিত। এই দিনে বস্ত্র, অর্থ দান করলে পুণ্য লাভ হয়। এই দিনে খাদ্য ও জলের দানের বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গায় স্নান করা উচিত। গঙ্গায় স্নান করতে না পারলে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করুন। স্নানের পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপরে ভগবান বিষ্ণুর পুজো করুন। মাঘী পূর্ণিমার দিন শ্রীহরি ভগবানের বিশেষ পুজো করুন। ফল, ফুল, তিল, পঞ্চগব্য, দুব্বা নিবেদন করুন, তুলসী পত্র নিবেদন করুন। এই দিন ভগবান বিষ্ণু কিংবা শ্রীকৃষ্ণের বিশেষ মঙ্গলা আরতি করুন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করুন যে আমরা তো সাধারণ পুজোতে যদি কোনো রকম অপরাধ ভুল হয়ে যায় তো অবশ্যই প্রভু ক্ষমা করবেন। যদি পারেন এই পূর্ণিমা দিন চন্দ্রদেবের নামেও পুজো করতে পারেন। তো এভাবেই আপনারা মাঘী পূর্ণিমা উপবাস ব্রত পালন করুন। সেদিন বেশি বেশি করে হরিভজন করুন, কীর্তন করুন। আশা রাখছি আজকের এই ভিডিওর তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।